গুড মর্নিং বন্ধুরা, আজ বিশ আগস্ট বুধবার। আজকের অসম তথা সমগ্র Barak উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান হবে রাজ্যের নোয়াগাঁওয়ে। সোনাই নদী ও কালং জমি দখলকারীরা সাবধান, উনিশ হাজার আটশো নয় একর জমিতে চলবে বুলডোজার। এবার উচ্ছেদের নোটিশ জারি করল জেলা প্রশাসন। রাজ্যের বিভিন্ন জায়গায় বর্তমানে চলছে উচ্ছেদ অভিযান। সেই সাথে এবার আরও একটি তথ্য সামনে আসলো। এবার রাজ্যের সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান হবে নোয়াগাঁওয়ে। উনিশ হাজার আটশো নয় একর জমিতে চালানো হবে এই উচ্ছেদ। ইতিমধ্যে সেই সব এলাকার জবরদখলকারীদের হাতে নোটিশ ধরিয়ে দিয়েছে প্রশাসন। সোনাই এবং কলঙ্গের মাটি দখল করা সকলরা সাবধান, জেলা প্রশাসন জারি করল উচ্ছেদের নোটিশ। অবৈধ দখলদারীদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোরতম ব্যবস্থা। এবার সরকারি জমি দখলদারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গৌহাটি হাইকোর্টের। সরকারি জমি দখলদারদের সাত দিনের সময়সীমা দিল গৌহাটি হাইকোর্ট। সাত দিনের মধ্যে জমি খালি করতে হবে। উচ্ছেদিত জমিতে কাঠার বেড়া দিতে হবে প্রশাসনকে। রাজ্যের যে সকল জায়গায় উচ্ছেদ অভিযান চালিয়েছে প্রশাসন, সেই সব এলাকায় এখনও রয়ে গিয়েছেন উচ্ছেদিতরা। সেই সব উচ্ছেদিত মানুষদের আগামী সাত দিনের মধ্যে সরকারি জমি খালি করতে হবে। সরকারি জমি আগামী সাত দিনের মধ্যে খালি না করলে কড়া পদক্ষেপ করবে গৌহাটি হাইকোর্ট। সাত দিনের মধ্যে জমি খালি করতেই হবে। থানার ভিতরে অথবা রাস্তাঘাটে জনসাধারণের সঙ্গে দুর্ব্যবহার করলে চাকরি যাবে সেই পুলিশ কর্মীর। মুহূর্তের মধ্যেই চাকরি যাবে সেই পুলিশ কর্মীর। পুলিশ কর্মীদের ব্যবহার নিয়ে আবার কঠোর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কোনো সাধারণ জনতার সঙ্গে দুর্ব্যবহার করা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে। গতকাল এই কঠোর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পুলিশ কর্মীদের দুর্ব্যবহারের অভিযোগ পাওয়া যায়। এবার তা নিয়ে নড়েচড়ে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গত ফেব্রুয়ারিতে মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব নিয়েছিলেন জ্ঞানেশ কুমার। ছয় মাস অতিক্রান্ত। তার এই সময়কালের মধ্যে নির্বাচন কমিশন কি কি পদক্ষেপ করেছে তা এবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হলো। ভারতের নির্বাচনী ব্যবস্থায় স্বচ্ছতা এনে তা আরও জোরদার করার কাজ চলছে বলে জানায় কমিশন। এছাড়াও নির্বাচন আধিকারিকদের কাজেও স্বচ্ছতার ক্ষেত্রে কি কি পদক্ষেপ করা হয়েছে, নির্বাচনী পদ্ধতিতে প্রযুক্তি ব্যবহারে জোর, ভোটদানের সুবিধা বৃদ্ধির বিষয়ে নানা কাজ করছে কমিশন। বিহারের ভোটার তালিকা সংশোধনীর বিতর্কের মধ্যেই নিজেদের কাজের খতিয়ান দিল নির্বাচন কমিশন। কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলেছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। তার সঙ্গে সহমত পোষণ করেছেন বিরোধী জোট ইন্ডিয়ার অনেক নেতা নেত্রী। সেই আবহে নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতার উপর জোর দেওয়ার কথা বলল কমিশন।
কমিশন জানিয়েছে, দেশের বিভিন্ন প্রান্তের রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছে নির্বাচনী আধিকারিকরা। শুধু তাই নয়, জোর দেওয়া হয়েছে সর্বদলীয় বৈঠকের উপরও। নির্বাচনী ব্যবস্থায় স্বচ্ছতা আনতে কী কী পদক্ষেপ করা হয়েছে তা ব্যাখ্যা করেছে কমিশন। জানানো হয়েছে, নিষ্ক্রিয় অথবা পরিচিত নয় এমন রাজনৈতিক দলকে তালিকা থেকে সরানো, বিএলওদের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করতে পরিচয়পত্র প্রদান, ইভিএম ব্যবস্থা খতিয়ে দেখার মতো পদক্ষেপ করা হয়েছে। এছাড়াও বুথে বুথে ওয়েবকাস্টিং বাধ্যতামূলক করার মতো পদক্ষেপও করেছে কমিশন। ভোটার তালিকা বিশুদ্ধিকরণের ক্ষেত্রেও বড় কিছু পদক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে কমিশন। বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা অথবা এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। একই এপিক নম্বরে একাধিক ব্যক্তির নাম থাকা নিয়ে শুরু হওয়া বিতর্কের অবসান ঘটানোর মতো কাজ হয়েছে গত ছয় মাসে। নির্বাচনী আধিকারিক অথবা নির্বাচনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দক্ষতা বৃদ্ধির বিষয়ে নানা কাজ করেছে কমিশন। জম্মু ও কাশ্মীরে কিশতওয়ার জেলার ছিষটি গ্রামে গত সপ্তাহের বিধ্বংসী মেঘভাঙ্গা বৃষ্টি ও হরফা বানের উপর উদ্ধার কাজ এবং ত্রাণ কাজ গতকালও জোর কদমে চলেছে। জম্মুর এক প্রতিবেদন অনুযায়ী মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বাষট্টি। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী এখনও একচল্লিশ জন নিখোঁজ রয়েছেন এবং আশঙ্কা করা হচ্ছে তারা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েছেন। উদ্ধারকারী দলগুলির আশঙ্কা, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনাস্থলে উপস্থিত বিরোধী দলনেতা সুনীল বর্মা জানান, এই দুর্যোগের ব্যাপ্তি সত্যি অভাবনীয়। তার সঙ্গে ছিলেন আইজিপি জম্মু ও ডিভিশনাল কমিশনার জম্মুও। এদিকে সেনাবাহিনীর দ্রুততার সঙ্গে একটি বেইলি ব্রিজ নির্মাণ করেছে দুর্গত এলাকায়, যা দুর্গম অঞ্চলে সংযোগ রক্ষা এবং উদ্ধার কাজ ত্বরান্বিত করতে বিশেষভাবে সহায়ক হয়েছে। সেনাবাহিনী, এনডিআরএফ, পুলিশ, এসডিআরএফ, সিআইএসএফ এবং স্থানীয় স্বেচ্ছাসেবকরা একযুগে কাজ করে চলেছেন। রাজ্যে আসন্ন বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল নির্বাচনের জন্য নবকুমার শরণিয়া নেতৃত্বাধীন গণসুরক্ষা পার্টি গতকাল তার প্রথম প্রার্থীর তালিকা প্রকাশ করেছে। কোকরাঝাড় প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে জিএসপি সভাপতি এবং প্রাক্তন কোকরাঝাড় সাংসদ নবকুমার শরণিয়া তিনজন প্রার্থীর নাম ঘোষণা করেন। ঘোষণা অনুযায়ী ঘনশ্যাম দাস নম্বর তেইশ দিহিরা বিধানসভা থেকে, মৃদুল দাস নম্বর এগারো বংকুঙ্গরি থেকে এবং মনবালী রাভা নম্বর চার জামদুয়ার থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন। শরণিয়া জানান, পার্টি মোটামুটি পনেরো থেকে ষোলোটি আসনে প্রার্থী করার পরিকল্পনা করেছে। তিনি আরও জানান, বোরোল্যান্ড পিপুলস ফ্রন্ট সঙ্গে সম্ভাব্য জোট নিয়ে আলোচনা চলছে এবং জিএসপি বিপিএফ নেতৃত্বাধীন সরকারের অংশ হতে চায়। তারা বিটিসিতে সিঙ্গেল ইঞ্জিন সরকার দেখতে চান, তিনি মন্তব্য করেন। সাংসদ তথা জিএসপি সভাপতি নবকুমার শরণিয়া ঘোষণা করেন যে তিনি নিজেও বিটিসি নির্বাচনে অংশগ্রহণ করবেন। তিনি বলেন, পার্টির কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্তের মোতাবেক তিনি নির্বাচনে লড়াই করবেন।
শহরে যানবাহন চলাচলে শৃঙ্খলা বজায় রাখতে এবং দুর্ঘটনা রোধে শিলচর ট্রাফিক বিভাগ গতকাল দিনভর বিশেষ অভিযান চালিয়েছে। এই অভিযানে মূলত নম্বরবিহীন গাড়ি, কালো কাচ অথবা ব্ল্যাক পেপার লাগানো চার চাকা এবং হেলমেট ছাড়া চলাচলকারী দুই চাকার যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। ট্রাফিক বিভাগের একাধিক টিম শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড় ও ব্যস্ততম রাস্তায় অবস্থান নিয়ে তল্লাশি চালায়। এই সময় অসংখ্য হেলমেটবিহীন বাইক আরোহীকে আটক করে তাৎক্ষণিকভাবে জরিমানা করা হয়। একই সঙ্গে কালো কাচ লাগানো এবং নম্বরবিহীন গাড়ি বাজেয়াপ্ত করা হয়। ট্রাফিক কর্তৃপক্ষ জানিয়েছে, যানবাহন নিয়ম না মানার কারণে শহরে প্রতিনিয়ত দুর্ঘটনার সংখ্যা বাড়ছে। বিশেষত হেলমেট ব্যবহার না করা দুই চাকার চালক এবং আরোহীরাই বেশি ঝুঁকির মুখে পড়ছেন। তাই মানুষের প্রাণ বাঁচাতে এই ধরনের অভিযান চালানো অত্যন্ত জরুরি। ট্রাফিক বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে এবং আইনশৃঙ্খলা বজায় রাখতে এ ধরনের অভিযান নিয়মিত চালানো হবে। একই সঙ্গে মানুষকে সড়ক নিরাপত্তা সম্পর্কে সচেতন হতে এবং নিয়ম মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এবার Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ বিশ আগস্ট বুধবার Barak উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।